Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের আরেকটা ডিমান্ড ছিল আধুনিক ভারতবর্ষ থেকে স্যার প্রত্যেকটা রাউন্ড টেবিল কনফারেন্স বা গোল টেবিল বৈঠক যেন চুলচেরা বিশ্লেষণ করে যুক্তির কোষ্ঠী পাথর দিয়ে আমাদের সামনে তুলে ধরেন। কারণ বর্তমান বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা দিতে গিয়ে আমরা দেখছি যে কবে বসেছিল বা গান্ধীজি কোনটায় গিয়েছিল, এই সব দিন স্যার শেষ হয়ে গেছে। প্রশ্ন যেভাবে ঘুরিয়ে দিচ্ছে স্যার, অত্যন্ত ডিপে গিয়ে সিন্ধু প্রদেশ থেকে কে গোল টেবিল বৈঠক প্রথমে গিয়েছিল, প্রথম বৈঠকে বার্মা থেকে কে গিয়েছিল, স্যার শ্রমিক দল থেকে কে গিয়েছিল, ভারত থেকে মোট কতজন প্রতিনিধি গিয়েছিল, স্যার প্রত্যেকটা হাফে দেখছি প্রশ্ন ঘুরিয়ে দিয়েছে। তাই সেই জন্য যোগ্য জবাব দিতে এসেছেন তোমাদের জানা স্যার। তাই জানা স্যার ইউটিউব চ্যানেল তোমরা খেয়াল করো, প্রত্যেকে সাবস্ক্রাইব করো, অন্য বন্ধুদের শেয়ার করবে। আজকে নিয়ে এসেছি আমরা প্রথম গোল টেবিল বৈঠক, দ্বিতীয় তৃতীয় গোল টেবিল বৈঠক মন দিয়ে শুনে নেবে। আশা করি তোমাদের রাউন্ড টেবিল কনফারেন্স নিয়ে কিন্তু অনেক উপকার পাবে তোমরা। সে ইংল্যান্ডের তৎকালীন রাজা পঞ্চম জর্জ এই গোল টেবিল বৈঠক উদ্বোধন করেছিলেন আর সভাপতিত্ব করেছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড। ভালো করে মনে রাখবে, প্রথম বৈঠকে কংগ্রেসকে আমন্ত্রণ করা হয়নি, গান্ধীজিকে কিন্তু আমন্ত্রণ করা হয়নি। কোন কোন দল থেকে কোন কোন ব্যক্তিত্ব গিয়েছিলেন একদম চুলচেরা বিশ্লেষণ করে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করেছি তোমাদের সামনে। এবং উনিশশো ত্রিশ সালে এই গোল টেবিল বৈঠক বা রাউন্ড টেবিল কনফারেন্স কিন্তু আমরা দেখব বারোই নভেম্বর তারিখে শুরু হয়েছিল লন্ডনের রয়্যাল গ্যালারি হাউসে। সেটা আমি উল্লেখ করার চেষ্টা করব, কোন কোন ভবনে বসেছিল সব কটা উল্লেখ করে দেওয়ার চেষ্টা করেছি একদম। তাই শুরু করছি প্রথম গোল টেবিল বৈঠক আজকে আমরা শুরু করব। দেখে নাও ফার্স্ট রাউন্ড টেবিল কনফারেন্স যেটা আমরা দেখাচ্ছি, ডেটটা কবে শুরু হয়, কোন মাসে শুরু হয়, নভেম্বর, কোন তারিখে শুরু হয়, বারোই নভেম্বর। সাল নিয়ে কোনো প্রশ্ন নেই, সবাই জানে উনিশশো ত্রিশ সালে। কোথায় বসেছিল? লন্ডন শহরে বসেছিল। কোন ভবনে বসেছিল? রয়্যাল গ্যালারি হাউস, লন্ডনের রয়্যাল গ্যালারি হাউস। উনিশশো তিরিশের বারোই নভেম্বর চলেছিল। ভারত থেকে মোট কতজন প্রতিনিধি উপস্থিত ছিলেন আমাকে কিচ্ছু বলতে হচ্ছে না, সাতচল্লিশ জন। কত দিন টিকে ছিল আমাদের অধিবেশনের প্রথম দিন? আটষট্টি দিন, অর্থাৎ সিক্সটি এইট ডেজ ধরে চলেছিল ফার্স্ট রাউন্ড টেবিল কনফারেন্স। পরিসমাপ্তি কবে ঘটল? উনিশশো একত্রিশ সালের উনিশে জানুয়ারি। দেখো যদি বলে প্রথম গোলটেবিল বৈঠক কবে হয়, উনিশশো তিরিশ, একদমই কিন্তু উত্তরটা কিছুটা হলেও ভুল হয়ে গেল। উনিশশো তিরিশ থেকে একত্রিশ বললে ভালো হয়। প্রথম গোলটেবিল বৈঠক কবে শুরু হয়? উনিশশো তিরিশ। কবে শেষ হয়? উনিশশো একত্রিশ। প্রথম গোলটেবিল বৈঠক কবে শুরু হয় শেষ হয় তখন তিরিশ একত্রিশ। যদি বলে কবে হয় তখন তিরিশ থেকে একত্রিশ, এটা হচ্ছে রাইট অ্যান্সার বা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাই প্রথম গোলটেবিল বৈঠক কবে হয় এটা উনিশশো তিরিশ, এটা একদমই কিন্তু ভুল উত্তর। তাই ভারতের একদম এই উত্তরটা কিন্তু আমরা গ্রহণ করব না ভারতবর্ষের ইতিহাস বইগুলো পড়তে গিয়ে। কবে শুরু হয়? উনিশশো তিরিশ সাল। কবে শেষ হয়? উনিশশো একত্রিশ সাল। কতদিন ধরে চলেছিল? আটষট্টি দিন। কতজন প্রতিনিধি গিয়েছিল ভারত থেকে? একদম ফর্টি সেভেন ডেজ। শুরু হয় বারোই নভেম্বর, শেষ হয় একত্রিশের উনিশে জানুয়ারি মার্ক করে দিয়েছে। এবং লন্ডনের রয়্যাল গ্যালারি হাউসে বসেছিল মনে রাখবে এইটা। তাই গান্ধীজি যে আইন অমান্য আন্দোলন ডাক দিয়েছিল, এগারো দফা কর্মসূচি নিয়ে তার আইন যে চূড়ান্তভাবে আন্দোলন শুরু হয়ে গেছে বারোই মার্চ, ডান্ডি মার্চ অলরেডি হয়ে গেছে কিন্তু তিরিশ সালে, এমতো অবস্থায় বারোই নভেম্বর বসাতে বাধ্য হলো। এবং রাজা ছিলেন কে? পঞ্চম জর্জ, যিনি এটার উদ্বোধন করেছিলেন বা ইনোগ্রেশন করেছিলেন। আর প্রেসিডেন্ট বা সভাপতিত্ব করেছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড, যিনি প্রাইম মিনিস্টার ছিলেন ব্রিটেনের। ভালো করে মনে রাখবে। এই ছোট্ট প্যারাটা থেকেই আপনি পনেরো কুড়িখানা প্রশ্ন পেয়ে যেতে পারেন। তাহলে দেখো, গান্ধীজি যখন আইন অমান্য আন্দোলন বা সিভিল ডিসোবিডিয়েন্ট মুভমেন্ট স্টার্ট করছে, তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল, তখন ব্রিটেনের রাজা কে ছিল, আমায় কিন্তু কিছু বলতে হচ্ছে না, তো দেখে দেখে বলতে পারবে। প্রথম রাউন্ড টেবিল কনফারেন্স কোন তারিখে শুরু হয়, কোন মাসে শুরু হয়, কত সালে শুরু হয়, কত সালে শেষ হয়, কোন তারিখে শেষ হয়, কত দিন ধরে চলেছিল, কতজন যোগ দিয়েছিল এবং কোন শহরে বসেছিল, কোন ভবনে বসেছিল, এইটার মধ্যে কিন্তু ভাসিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা এই লেভেলে পড়বেন। ডাব্লিউবিসিএস যে মেন এক্সাম যখন আপনারা দিবেন অপশনাল বাদে, যখন লিখিত আকারে প্রশ্ন হবে, দেখবেন রাউন্ড টেবিল কনফারেন্স প্রথম দিয়ে দিল দশ নম্বরের টিকা, একদম তুলোধনা করে দেওয়ার চেষ্টা করুন। তাই কোনো সাবজেক্ট কিন্তু খারাপ নয়, আপনি দক্ষতা তৈরি করে ফেলতে পারলে আপনার চাকরি কিন্তু সুনিশ্চিত, মনে রাখবেন। তাই জানি এবারে আসছি কোন কোন দল থেকে পৌরোহিত্য করেছিল। প্রথমে আসি লিবারাল পার্টি বা উদারনৈতিক দল থেকে, একাধিক পরীক্ষায় প্রশ্ন দিয়েছিল, মনে রাখবে। এই লিবারাল পার্টি উদারনৈতিক দল থেকে নেতৃত্ব দিয়েছিলেন তেজ বাহাদুর সাপ্রু, নামটা বলে দিয়েছি, J N Basu, C Y Chintamani এবং চিমনলাল হরিলাল সেতলবাদ এবং ভি এস শ্রীনিবাসন শাস্ত্রী। দেখে নাও, J N Basu, C Y Chintamani, Chimanlal Harilal Setalvad এবং ভি এস শ্রীনিবাস শাস্ত্রী। যারা পড়াশোনা খুব মন দিয়ে করেন, প্রথম গোলটেবিল বৈঠকে তেজ বাহাদুর সাপ্রু কোন দল থেকে পৌরোহিত্য করেছিল আমাকে আর বলতে হচ্ছে না। পরীক্ষায় দিল চিমনলাল হরিলাল সেতলবাদ কোন দল থেকে পৌরোহিত্য করলো, বা ভি এস শ্রীনিবাস শাস্ত্রী বা জে এন বসু বা সি ওয়াই চিন্তামণি কোন দল থেকে গেছিল, লিবারাল বা উদারনৈতিক বলতে হবে না। তাই আপনি তেজবাহাদুর সাপ্রুকে নিয়ে থেমে থাকবেন না, মনে রাখবেন পৃথিবীটা গোল, যেখানে কারো শেষ বলে মনে হয় অন্যের সেখানে শুরু হয়। তাই শর্ট প্রশ্ন নয়, আজ থেকে শপথ নেবো আমরা, শুধু এমসিকিউ নয়, আর ওই শর্ট প্রশ্ন বেসিক বইগুলো এমসিকিউ করে আপনি কখনো নেট সেট ক্র্যাক করতে পারবেন না। ডাব্লিউবিসিএস যখন প্রিলিমেন ইন্টারভিউ পাস করে হয়, ইন্টারভিউ দিতে যাবেন, আপনার প্রচুর দক্ষতা হবে। যারা হিস্ট্রি অপশনাল নিয়ে নামতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন জানা স্যারের সঙ্গে, দায়িত্ব সহকারে সাবজেক্টকে পুরো খেলাড়ি তৈরি করে দেওয়ার দায়িত্ব স্যারের রইল। এবং হিন্দু মহাসভা থেকে কে কে ছিলেন? এম আর জয়াকার, পুরো নামটা ইন্টারভিউ ধরা হয়েছিল মুকুন্দ রামরাও জয়াকার। আরেকবার তাহলে মুকুন্দ রামরাও জয়াকার, এম আর জয়াকারের পুরো নাম, যিনি পুনা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন। আউটস্ট্যান্ডিং কোশ্চেন হয়েছিল, হিন্দু মহাসভার একজন সদস্য নাম বলো, ফার্স্ট রাউন্ড টেবিল কনফারেন্সে গিয়েছিল। হ্যাঁ স্যার, এম আর জয়াকার বললাম, পুরো নামটা বলতে পারবে? উনি কে ছিলেন গো? প্রশ্ন করতে পারে। অবশ্যই বলবে যে ব্যক্তি জন্ম আঠারো তিয়াত্তর, মৃত্যু উনিশশো উনষাট, তিনি যে পুনা ইউনিভার্সিটি গড়ে উঠল তার ভাইস চ্যান্সেলর হয়েছেন তিনি। তিনি বলতে কে না M R Jayakar. B S Moonje, পুরো নাম বলতে পারবে বালাকৃষ্ণন শিবরাম মুঞ্জে। আরেকবার বালাকৃষ্ণন শিবরাম মুঞ্জে পৌরোহিত্য করলেন প্রথম গোলটেবিল বৈঠকে হিন্দু মহাসভা থেকে। তার সময়কাল দিয়ে দিয়েছি আঠারোশো বাহাত্তর থেকে উনিশশো আটচল্লিশ। মনে রাখবে যে বছর গান্ধীজি মারা যান সে বছর আর কে মারা যান আমাকে আর বলতে হচ্ছে না, বি এস মুঞ্জে। আর কে গেছিলেন? সে দেওয়ান বাহাদুর রাজা নরেন্দ্রনাথ।
আউটস্ট্যান্ডিং কোশ্চেন, প্রথম বৈঠকে রাজা নরেন্দ্রনাথ কোন দল থেকে পৌরোহিত্য করেছিল? এরকম প্রশ্ন যখন আপনি পাবেন, এই ভিডিওগুলো নীরব দর্শকে একদম ভালো করে মন দিয়ে শুনবেন, নোট করবেন, ভালো করে দেখবেন প্রশ্নগুলো আপনি কমন পেতে বাধ্য। এমন হতে পারে বিভিন্ন ব্যক্তি দিয়ে দিবে, বিভিন্ন দলগুলো দিয়ে বলবে ম্যাচিং করো, সিওয়াই চিন্তামণি, এরকম বিএস মুঞ্জে, মোহাম্মদ শফিক অপশন দিয়ে দিবে, এদিকে দলগুলো থাকবে, দিয়ে ম্যাচিং করতে দেবে। এই লেভেলের পড়াশোনা করবেন, শুধু শর্ট প্রশ্ন বা বেসিক এমসিকিউ গুলো করবেন না। এবারে আসি মুসলিম লীগ থেকে কে গেলেন? আরেকবার সুলতান মোহাম্মদ তৃতীয় আগা খাঁ, যার জন্ম আঠারোশো সাতাত্তর, মৃত্যু উনিশশো সাতান্ন। আরেকবার বলবো তৃতীয় আগা খাঁ, আমরা যে আগা খাঁ বলি মুসলিম লীগের প্রতিষ্ঠার সময়, এই আগা খাঁ রেলে গ্রুপ ডির প্রশ্ন ছিল প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, আগা খাঁ তৃতীয় লিখে দিয়েছি। আসল নাম সুলতান মোহাম্মদ শাহ। তাহলে সুলতান মোহাম্মদ শাহকে আমরা কি নামে চিনি? আগা খাঁ। তিনি কততম আগা খাঁ? তিনি তৃতীয় আগা খাঁ। এই লাইনটার মধ্যেও কিন্তু প্যাচটা রাখার চেষ্টা করবেন, মন দিয়ে পড়বেন। তাহলে মুসলিম লীগ প্রতিষ্ঠায় কার ভূমিকা ছিল? অবশ্যই আগা খাঁ। আসল নাম কি? সুলতান মোহাম্মদ শাহ। বোম্বাইয়ের ছেলে ছিল, তিনি কতম ছিলেন? তৃতীয় বলে দিয়েছি। জন্মসাল, মৃত্যুসাল বলে গেছি। মোহাম্মদ আলী জিন্না আঠারোশো ছিয়াত্তর জন্ম, উনিশশো আটচল্লিশে মারা যান। দেখো আমি এইমাত্র বলে এলাম যে মারা গেল দেখো বিএস মুঞ্জে উনিশশো আটচল্লিশ, গান্ধীজি উনিশশো আটচল্লিশ এবং গান্ধীর সঙ্গে মুসলিম লীগের প্রাণপুরুষ জিন্না মারা যায় কিন্তু উনিশশো আটচল্লিশ। মৌলানা মোহাম্মদ আলী জহর, মোহাম্মদ শফি, মোহাম্মদ জফরুল্লাহ খান, স্যার আব্দুল হালিম গজনবী, স্যার গুলাম হোসেন হিদায়াতুল্লাহ, আব্দুল কাসেম ফজলুল হক। ভালো করে মনে রাখবে এই আবুল কাসেম ফজলুল হক ভীষণ ইম্পর্টেন্ট মানুষ। ডক্টর সাফাত আহমেদ খান, রাজা শের মোহাম্মদ খান, এই সমস্ত মানুষরা কিন্তু পৌরোহিত্য করেছিলেন মুসলিম লীগ থেকে। আরেকবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, দেখে নাও ভালো করে লিস্টের নামটা, হ্যাঁ দেখে নাও ভালো করে, আরেকবার বলে দিচ্ছি। মোহাম্মদ আলী জিন্নাহ আমরা জানি, তৃতীয় আগা খাঁ জানি, তুলতে পারে আবুল কাসেম ফজলুল হক, গিয়েছিলেন না যাননি, ইয়ে সন্ন। ডক্টর সাফাত আহমেদ খান, রাজা শের মোহাম্মদ খান, এরকম দেখবে তিনটে আনকমন নাম দেবে, হয়তো ডক্টর সাফাত আহমেদ খান, রাজা শের মোহাম্মদ খান বা মোহাম্মদ আলী জহর, আর একটা অন্য নাম দিয়ে বলবে শৌকত আলী। এদের মধ্যে কে প্রথম বৈঠকে যাননি? তাই মন দিয়ে নামগুলোকে দেখে নেওয়ার চেষ্টা করুন বা বুঝে নেওয়ার চেষ্টা করুন, তাহলে কি হবে, আপনার সুবিধা হবে। এবারে জাস্টিস পার্টি, যার প্রাণ পুরুষ কিন্তু মাদ্রাজ থেকে উত্থান হয়েছিল, সেই রামস্বামী মুদালিয়ারের নেতৃত্বে এই মাদ্রাজে এই দল প্রতিষ্ঠা হয়েছিল। সেই মাদ্রাজে জাস্টিস পার্টির প্রাণ পুরুষ ছিলেন সেই রামস্বামী মুদালিয়ার, ভালো করে মনে রাখবে। এই জাস্টিস পার্টি থেকে প্রথম গোলটেবিল বৈঠকে যোগ দিয়েছিলেন স্যার আনেপু পরশুরাম দাস। আরেকবার sir Annepu Parashuram Das, outstanding question, sir Annepu Parashuram Das, জন্মকাল eighteen seventy five, nineteen forty সিক্সে মারা যান, মনে রাখবে এইটা। স্যার আরকট রামস্বামী মুদালিয়ার সময়কাল বলে দিয়েছি আঠারোশো সাতাশি থেকে উনিশশো ছিয়াত্তর। তিনি United Nations Economic and Social কাউন্সিলের প্রথম প্রেসিডেন্ট ছিলেন। পরীক্ষায় দিয়েছিল রামস্বামী মুদালিয়ার কে ছিলেন না, তিনি দক্ষিণ ভারতের মানুষ এবং তিনি মানুষটি ইউনাইটেড নেশনসের যে ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল ছিল তার প্রথম প্রেসিডেন্ট হয়েছিলেন এই রামস্বামী মুদালিয়ার। ভাস্কর রাও ভিতোজিরাও যাদব, আরেকবার ভাস্কর রাও ভিতোজিরাও যাদব যোগদান করেছিল প্রথম বৈঠকে জাস্টিস পার্টি থেকে। নেক্সট এসসি বা তপশিলি জাতি বা শিডিউল কাস্ট থেকে পৌরোহিত্য করেছিল বাবা সাহেব ভীমরাও রামজি আম্বেদকর, আঠারোশো একানব্বই জন্ম, উনিশশো ছাপ্পান্ন মৃত্যু। এবং রেত্তামালাই শ্রীনিবাস, ভালো করে মনে রাখবে, তপশিলি জাতিকে পৌরোহিত্য করেন, অপশনে আম্বেদকর নেই, তখন আপনি ভয় পাবেন না, এই নামটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। রেত্তামালাই শ্রীনিবাস উপস্থিত ছিলেন এসসি বা তপশিলি জাতি থেকে ফার্স্ট বৈঠকে। আসবো শিখ সম্প্রদায়কে পৌরোহিত্য করলেন কে না সর্দার উজ্জ্বল সিং, নামটা মার্ক করে নিবে, সর্দার উজ্জ্বল সিং। তাহলে শিখদের থেকে পৌরোহিত্য করলেন কে, দেখে নাও ভালো করে দিয়ে দিয়েছি। কে করলেন? সর্দার উজ্জ্বল সিং পৌরোহিত্য করলেন, সময়কাল পর্যন্ত বলে দিয়েছি। আউটস্ট্যান্ডিং এই মানুষটি অর্থাৎ উজ্জ্বল সিং তামিলনাড়ুর প্রথম গভর্নর হয়েছিল উনিশশো উনসত্তর সালে। আমরা জানি উনিশশো উনসত্তর সালে কি হয়েছিল না তামিলনাড়ুর প্রথম গভর্নর পদ সৃষ্টি হয়েছিল। উনিশশো আটষট্টি সালে মাদ্রাজের নাম হয়েছিল চেন্নাই এবং উনিশশো উনসত্তর সালে মাদ্রাজ প্রভিন্সের নাম হয় তামিলনাড়ু। তার প্রথম গভর্নর হন উজ্জ্বল সিং, যিনি উনিশশো ত্রিশ সালে পরাধীন ভারতবর্ষে প্রথম গোলটেবিল বৈঠকে যোগ দিয়েছিলেন শিখ সম্প্রদায় থেকে। এবং সর্দার সম্পুরান সিং, আউটস্ট্যান্ডিং কোশ্চেন, সম্পুরান সিং পৌরোহিত্য করেন কোন দল থেকে ফার্স্ট রাউন্ড টেবিল বৈঠকে? শিখ সম্প্রদায়। আসি নেক্সট প্রশ্ন, পার্সি, পার্সি থেকে প্রথম বৈঠকে গিয়েছিলেন, নামগুলো একবার দেখে নেব। ফিরোজ সেতনা, আঠারোশো ছেষট্টি জন্ম, উনিশশো আটত্রিশে মৃত্যু। স্যার হরমসজি ফিরোজ শাহ মোদি, বা যাকে আমরা হোমি মোদি বলি, আরেকবার হোমি মোদির আসল নাম স্যার হরমসজি ফিরোজ শাহ মোদি, জন্ম আঠারোশো একাশি, মৃত্যু উনিশশো উনসত্তর, মনে রাখবে, যাকে আমরা হোমি মোদি চিনি, তিনি পার্সি হিসাবে যোগ দিয়েছিল ফার্স্ট রাউন্ড টেবিল কনফারেন্সে। কাওয়াসজি জাহাঙ্গীর ইম্পর্টেন্ট মানুষ ছিলেন, যিনি আঠারোশো উনআশি জন্ম, উনিশশো বাষট্টিতে মৃত্যু। এই কাওয়াসজি জাহাঙ্গীর পৌরোহিত্য করলো প্রথম বৈঠকে পার্সি হিসাবে। ভারতীয় খ্রিস্টান হিসেবে কারা গিয়েছিলেন প্রথম বৈঠকে? না কেটি পাল, মনে রাখবে পুরো নাম কনকারায়ণ তিরুসেলভম পাল। আরেকবার কনকারায়ণ তিরুসেলভম পাল বা কেটি পাল যোগ দিয়েছিলেন ফার্স্ট গোলটেবিল বৈঠকে ভারতীয় খ্রিস্টান হিসাবে। তার সময়কাল পর্যন্ত বলে দিয়েছি আঠারোশো ছিয়াত্তর থেকে উনিশশো একত্রিশ সালে। ইউরোপিয়ানদের মধ্যে যে সমস্ত মানুষগুলো গিয়েছিল একবার দেখে নেব, প্রথম বৈঠক কারা কারা গিয়েছিল দেখে নাও ভালো করে। স্যার অস্কার দিয়ে দিয়েছি, স্যার অস্কার ডি গ্লেন একবার দেখে নাও, স্যার অস্কার ডি গ্লেন যিনি বার্মা থেকে পৌরোহিত্য করেছিলেন। আরেকবার T F Gavin Jones, C E Wood Madras থেকে গিয়েছিলেন, স্যার হুবার্ট কার, এরা কিন্তু প্রত্যেকে পৌরোহিত্য করলেন প্রথম গোল টেবিল বৈঠকে। অ্যাংলো ইন্ডিয়ান হিসেবে কারা গিয়েছিলেন একবার দেখে নাও, অ্যাংলো ইন্ডিয়ান হিসেবে গিয়েছিলেন Henry Gidney, outstanding question, Anglo Indian হিসাবে হেনরি গিডনি। প্রথম বৈঠকে দুজন মহিলা গিয়েছিলেন, সেই দুজনের নামটা তিনবার করে চারবার করে দেখবেন, কমন পেয়ে যেতে পারেন।
বেগম জাহানারা শাহনওয়াজ এবং রাধাবাই সুব্বারায়ণ। আরেকবার বলবো, প্রথম গোলটেবিল বৈঠকে উনিশশো তিরিশ থেকে একত্রিশ যারা চলেছিল, সেখানে দুজন মহিলা যোগ দিয়েছিলেন, তারা হলেন বেগম জাহানারা শাহনওয়াজ এবং রাধাবাই সুব্বারায়ণ। জমিদার হিসাবে প্রথম বৈঠকে যোগ দিয়েছিলেন বিহারের দ্বারভাঙার মহারাজা কামেশ্বর সিং। প্রশ্ন আসতেই পারে বিভিন্ন পরীক্ষায়, কামেশ্বর সিং কোন বৈঠকে যোগ দেয় প্রথম গোলটেবিল বৈঠকে, কোথা থেকে দেন? দ্বারভাঙার মহারাজা এখন বিহার, তিনি যোগ দিয়েছিলেন ল্যান্ডলর্ড বা জমিদার হিসাবে। যুক্তপ্রদেশ থেকে যোগ দিয়েছিলেন মোহাম্মদ আহমেদ সৈয়দ খান ছত্তরি এবং উড়িষ্যা থেকে যোগ দিয়েছিলেন সেই পারলা কিমেদি এবং প্রভাস চন্দ্র মিত্র। নামগুলো ভালো করে মনে রাখবে। তাহলে পারলা কিমেদি এবং প্রভাস চন্দ্র মিত্র যোগ দেয় উড়িষ্যা থেকে, ইউনাইটেড প্রভিন্স থেকে যোগ দিয়েছিল জমিদার হিসাবে, ল্যান্ডলর্ড হিসাবে মোহাম্মদ আহমেদ সৈয়দ খান ছত্তরি, মনে রাখবে। লেবার দল বা শ্রমিক পার্টি থেকে পৌরোহিত্য করেছিলেন ভারতবর্ষে নারায়ণ মালহর যোশী বা এন এম যোশী, নারায়ণ মালহর যোশী বা এন এম যোশী, সময়কাল আঠারোশো উনআশি থেকে উনিশশো পঞ্চান্ন। এবং বি সুব্বারাও এবং বি সুব্বারাও যোগ দিয়েছিলেন প্রথম বৈঠকে শ্রমিক দল থেকে। যে সমস্ত ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়তে পৌরোহিত্য করেছিল, চমৎকার নামগুলো মনে রাখবেন, আপনি চাকরি পেয়ে যেতে পারেন। পাটনা ইউনিভার্সিটি যোগ দিয়েছিলেন উপাচার্য সৈয়দ সুলতান আহমেদ, ভালো করে মনে রাখবে। এই নামটি দিয়ে বলবে সৈয়দ সুলতান আহমেদ কোন দল থেকে পৌরোহিত্য করেছিল। সবাই শিওর শট মুখস্থ করা ছেলে, যারা কম জানে, যারা ইতিহাস সাবজেক্টকে ভয় পায়, এই ক্লাসগুলো দেখে যারা ভয় পায়, কম জেনে শর্টকাটে পড়ে জানতে চায়, তারা কিন্তু শিওর শট মুসলিম লীগে মেরে দিবে। সুলতান আহমেদ কোন দল থেকে পৌরোহিত্য করে, সবাই মেরে দিবে। না, তিনি বিশ্ববিদ্যালয় একটা আমন্ত্রণ করা হয়েছিল, যে সমস্ত ইউনিভার্সিটির প্রফেসর আসতে চাইছেন, তারা উপাচার্য আসতে চাইছেন, অবশ্যই আসবেন, চিঠি দেওয়া করা হয়েছিল। পাটনা ইউনিভার্সিটি থেকে গিয়েছিলেন সৈয়দ সুলতান আহমেদ এবং বিশ্বেশ্বর দয়াল শেঠ উপস্থিত ছিলেন এই প্রথম গোলটেবিল বৈঠকে ইউনিভার্সিটির প্রতিনিধি হিসাবে। বার্মা থেকে পৌরোহিত্য করেছিলেন you thing বা you Ang thing, you thing বা ইউ আং থিং এবং এম ঘাইন, এম ঘাইন এবং you thing যোগ দিয়েছিল বার্মা থেকে প্রথম গোলটেবিল বৈঠকে। সিন্ধু থেকে কারা গিয়েছিলেন দেখে নেওয়া যাক। শাহনওয়াজ ভুট্টো, শাহনওয়াজ ভুট্টো গিয়েছিল গুলাম হোসেন হেদুয়াতুল্লাহ। আরেকবার সিন্ধু থেকে পৌরোহিত্য করলেন শাহনওয়াজ ভুট্টো এবং গুলাম হোসেন হেদুয়াতুল্লাহ। প্রথম গোলটেবিল বৈঠক সিন্ধু প্রভিন্স থেকে উনিশশো পঁয়ত্রিশে ভার্সেস নাইন বলে সিন্ধু কিন্তু সেপারেট হয়ে যায়, মনে রাখবে এটা। আসাম থেকে পৌরোহিত্য করলেন চন্দ্রধর বড়ুয়া, আউটস্ট্যান্ডিং কোশ্চেন। আসাম থেকে পৌরোহিত্য করেছিলেন প্রথম বৈঠকে Chandradhar Barua. North West Central Province বা উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ যেটা, অর্থাৎ North West Frontier Province N W F P, ভালো করে মনে রাখবে, নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার প্রভিন্স বা উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ থেকে পৌরোহিত্য করলেন সাহিবজাদা আব্দুল কোয়াম এবং মধ্যপ্রদেশ থেকে পৌরোহিত্য করলেন সেই এস বি তাম্বে। আরেকবার উত্তর পশ্চিম সীমান্ত থেকে গিয়েছিলেন সাহিবজাদা আব্দুল কোয়াম এবং সেন্ট্রাল প্রভিন্স বা মধ্যপ্রদেশ থেকে গিয়েছিলেন এস বি তাম্বে। সাউথ ইন্ডিয়া থেকে যারা গিয়েছিলেন তাদের নামগুলো একবার দেখে নেওয়ার চেষ্টা করব।
দক্ষিণ ভারত থেকে কারা গিয়েছিলেন? টি রাঘবাইয়া। আরেকবার টি রাঘবাইয়া সাউথ ইন্ডিয়া, দক্ষিণ ভারতের রাজ্য থেকে গিয়েছিলেন। গুজরাটের বরোদা থেকে গিয়েছিলেন ভিটি কৃষ্ণামাচারী, যিনি সংবিধানে যুক্ত ছিলেন। আলোয়ারের থেকে উপস্থিত ছিলেন ফতে নাসেব খান। উড়িষ্যা থেকে পৌরোহিত্য করেছিলেন ক্ষিতীশচন্দ্র নিয়োগী, যিনি প্রথম ফাইন্যান্স কমিশন বা অর্থ কমিশনের চেয়ারম্যান হয়েছিলেন। কে সি নিয়োগী, পুরো নাম ক্ষিতীশচন্দ্র নিয়োগী, উড়িষ্যা থেকে ফার্স্ট গোলটেবিল বৈঠকে যোগ দিয়েছিলেন। প্রথম গোলটেবিল বৈঠকে ভারতীয়গুলো এবং রাজ্যগুলো থেকে বললাম। এবারে ব্রিটিশ প্রতিনিধি যারা গিয়েছিল বিভিন্ন দল থেকে, সে নামগুলোকেও কিন্তু নিয়ে নেবো একবার। ব্রিটিশ দল, ব্রিটিশ রিপ্রেজেন্টেটিভ বা প্রতিনিধি কারা কারা গিয়েছিল, লেবার পার্টি প্রথম দেখে নেওয়ার চেষ্টা করবো একবার। তাহলে ব্রিটিশ প্রতিনিধি যারা উপস্থিত ছিল লন্ডনেতে শ্রমিক দল থেকে একবার নামগুলো বলবো। রামসে ম্যাকডোনাল্ড পরবর্তীকালে তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। Lord Sankey, Wedgwood Benn, Arthur Anderson, J H Thomas, William Jout, Hastings Smith, Earl Russell. আরেকবার বলে দেবো, লেবার পার্টি থেকে প্রথম বইটি যোগ দিয়েছিল Earl Russell, Hastings Smith, Anderson, J H Thomas, William Jout এবং লর্ড স্যাঙ্কে এবং ওয়েডউড বেন এবং রামসে ম্যাকডোনাল্ড। এই ব্যক্তিগুলো যোগ দিয়েছিল শ্রমিক দল থেকে প্রথম গোলটেবিল বৈঠকে। কনজারভেটিভ পার্টি বা রক্ষণশীল থেকে কারা গেছে দেখে নেবো একবার। লেবার পার্টিগুলোর নাম বলেছি, এবারে আসবো রক্ষণশীল দল থেকে কারা কারা গিয়েছিল। দেখো, আর্ল পিল এবং মার্কুইজ জেডল্যান্ড এবং স্যামুয়েল হোর, আউটস্ট্যান্ডিং কোশ্চেন, এবং অলিভার স্ট্যানলি। আরেকবার, Earl Peel, Marquis Zetland, Samuel Hoare এবং অলিভার স্ট্যানলি, এরা পৌরোহিত্য করলো কোথা থেকে? না আমাদের কনজারভেটিভ পার্টি থেকে। লিবারাল বা উদারনৈতিক দল থেকে কারা কারা গেল একবার দেখে নেওয়া যাক। উদারনৈতিক দল থেকে কারা গেল? মার্কুইজ রেডিং এবং Marquis Lothian, sir Robert Hamilton এবং আইজাক ফুট। এই চারটে মানুষের নাম অবশ্যই মনে রাখবে। কনজারভেটিভ পার্টি যেমন মনে রেখেছি, লেবার পার্টি যেমন রেখেছি, তেমনি লিবারাল পার্টি বা উদারনৈতিক দলটা মনে রাখবো। পরীক্ষায় দিতে পারে স্যার রবার্ট হ্যামিল্টন বা মার্কুইজ রিডিং কোন দল থেকে গিয়েছিল? অবশ্যই উদারনৈতিক দল থেকে। মনে রাখবে, প্রথম টেবিল বৈঠক জোরদারভাবে আয়োজন করা হলেও কংগ্রেসের থেকে প্রাণপুরুষ গান্ধীজি কিন্তু আমন্ত্রণ হননি বা যাননি। সেই কারণে কি হলো, প্রথম বৈঠক পুরোপুরি ভেস্তে গেল বা ব্যর্থ হয়েছিল। ব্যর্থতার পর ব্রিটিশ সরকার উপলব্ধি করেছিল যে কংগ্রেস ছাড়া আলোচনা সম্ভব নয়, তাই জাতীয় কংগ্রেস থেকে সমস্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলো। দ্বিতীয় গোলটেবিল বৈঠক যেমন গান্ধীজি বা কংগ্রেসের নেতারা যেতে পারে, সেই জন্য উনিশশো একত্রিশে ছাব্বিশে জানুয়ারি গান্ধীজি সহ সকল ব্যক্তিকে মুক্তি দেওয়া হলো যারা আইন অমান্য আন্দোলনে গ্রেপ্তার হয়েছিলেন। এবং উনিশশো একত্রিশের সতেরোই ফেব্রুয়ারি থেকে চৌঠা মার্চ পর্যন্ত পনেরো দিন ধরে গান্ধীর সঙ্গে বৈঠক চললো এবং শেষ দিন অর্থাৎ উনিশশো একত্রিশের চৌঠা মার্চ স্বাক্ষরিত হলো গান্ধী আরউইন চুক্তি, যেটা পাঁচই মার্চ ফিফথ মার্চ পত্রপত্রিকায় প্রকাশ করা হলো এবং এটাকে বলা হয় দু সপ্তাহের বৈঠক বা পনেরো দিনের বৈঠক চলেছিল একত্রিশ সালের সতেরোই ফেব্রুয়ারি থেকে চৌঠা মার্চ। কোথায় চলেছিল? গান্ধীর সঙ্গে আরউইনের দিল্লির বাসভবনে, তাই একে দিল্লি চুক্তি বলা হয়। ব্যক্তিদের নামে গান্ধী আরউইন চুক্তি উনিশশো একত্রিশে চৌঠা মার্চ, পাঁচই মার্চ এটি পত্রপত্রিকায় প্রকাশ পায়। এটি ব্যক্তিদের নামে গান্ধী আরউইন দিল্লিতে আরউইনের বাসভবন হয়েছিল বলে এর আর এক নাম দিল্লি চুক্তি। এবং এই চুক্তির পরবর্তীকালে গান্ধী দ্বিতীয় বৈঠক হয়ে যাবেন ঘোষণা করে দেন। দ্বিতীয় বৈঠক পরবর্তীকালে আমি কিন্তু নিয়ে আসবো, তৃতীয় গোলটেবিল বৈঠক নিয়ে আসবো, দেখতে পাবে তোমরা। এবং এই গোলটেবিল বৈঠকে গান্ধী যাবেন পরিষ্কার বৈঠকে জানিয়ে দিলেন গান্ধীর চুক্তি বা দিল্লি চুক্তিতে। এবং পরবর্তীকালে দ্বিতীয় তৃতীয় বৈঠকগুলোকে আমরা নিয়ে দেখাবো। এবং এই বৈঠকের পরবর্তীকালে উনিশশো একত্রিশ সালে করাচি অধিবেশনে কংগ্রেস কি করবে? মৌলিক অধিকার প্রস্তাব গ্রহণ করবে, অর্থনৈতিক সংস্কার দেবে। আর উনিশশো একত্রিশের করাচি অধিবেশনে গান্ধীজি বলেছিলেন দীপ্ত কণ্ঠে, গান্ধীজি একদিন মারা যাবেন, গান্ধীবাদ সারা জীবন বেঁচে থাকবে। কংগ্রেসের কোন অধিবেশনে গান্ধীজি বলেছিলেন গান্ধীজি মারা যাবেন, গান্ধীবাদ বা গান্ধীজিম সারা জীবন অ্যালিভ বা জীবন্ত থাকবে। উনিশশো একত্রিশে করাচি অধিবেশনে বলেছিল, যে অধিবেশনে সভাপতিত্ব করলেন সর্দার বল্লভভাই প্যাটেল। মনে রাখবেন এই বৈঠকে কিন্তু প্যাটেল গান্ধীজির একদম কথাকে মাথায় রেখে পূর্ণ স্বরাজের থেকেও গুরুত্ব দিয়েছিল ঔপনিবেশিক স্বায়ত্ত শাসন, ভালো করে মনে রাখবে। তো আজকে প্রথম বৈঠক এখানে রাখলাম। যারা ডাব্লিউবিসিএস দিতে চাইছেন অবশ্যই এই বই স্টাডি করবেন। এই বই পড়তে গেলে অনেক ধীর স্থির হতে হবে, সংযমী হতে হবে, শান্ত হতে হবে, নীরব দর্শকের টপিকগুলো পড়বেন, বুঝতে পারবেন। এই ক্লাসটার সঙ্গে বইটা কিন্তু অবশ্যই সংগ্রহ করে নিয়ে ডাব্লিউবিসিএস পদপ্রার্থী যারা সিজিএল দিচ্ছেন, যারা পিএসসি অন্য পরীক্ষা দেন, বইটা ফলো করবেন। যারা নেট সেট দেন, একদম প্রতিটা ছাত্রছাত্রী বইটা অসংখ্যভাবে তোমরা সংগ্রহ করছো, কিনছো, পড়ছো, বইটা পড়বেন। যার যেখানে কোনো প্রশ্ন থাকবে সঙ্গে সঙ্গে আমাদের ডিমান্ড করুন এবং সঙ্গে সঙ্গে তার উত্তর দেবে Jana sir নিচে। তো মনে রাখবেন, Jana sir পার্সোনাল ব্যাচ শুরু করেছেন নেট সেট এবং কুল সার্ভিসের জন্য, নতুন ব্যাচ শুরু করেছেন ডাব্লিউবিসিএস এর মেইন এবং হিস্ট্রি অপশনালের জন্য। আপনারা নির্দ্বিধায় সাবজেক্ট যদি আলু ভাতে বানাতে চান, একদম টকবক টকবক করতে চান ইতিহাস সাবজেক্টকে নিয়ে, আসুন এবং Jana sir সঙ্গে যোগাযোগ করে নেবেন। নাম্বার তো সকলের কাছে আছে, তবু বলে দিচ্ছি একবার, nine nine zero three two zero nine zero eight zero এই নাম্বারে। আজ এই পর্যন্তই রইল। প্রথম বৈঠক কেমন লাগলো একটা লাইক এবং কমেন্ট আমি চাইছি, অপরকে শেয়ার করতে কিন্তু ভুলবে না। বাই।